অক্সিমিটার চলতেছে, বাট ওনার পালসটা আমাদের জানা দরকার। অক্সিমিটার কই? আশি এখন শো করতেছে। দেখেন, এই রুগী এখানে রাখার কোনো অপশন নাই, এই রুগী এখানে কোনো অবস্থাতে রেখে যেতে পারে না। ঠিক আছে, আমরা যাদেরকে মা বলছি তাদেরকে মায়ের সত্যিকার সেবাটা আমাদের দিতে হবে। আমরা এই রুগীকে ইমিডিয়েট মেডিকেল শিফট করবো। ইমিডিয়েট আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে, অ্যাম্বুলেন্স স্ট্রেচটা নিয়ে আসেন, অ্যাম্বুলেন্স স্ট্রেচ নিয়ে আসেন, আমরা ওনাকে এখনই মেডিকেল শিফট করবো। কারণ এখানে অক্সিজেন জেনারেটর আছে, কেমন অলরেডি অক্সিজেন চলতেছে, অক্সিজেন থাকা সত্ত্বেও এখানে আমরা পাচ্ছি রিডিং পাচ্ছি আশি। আমরা জানি না আল্লাহ তাআলা কতটুকু ওনার হায়াত দান করে, তো আমরা দোয়া করি ওনাকে আল্লাহ হায়াত আরও দেখ, উত্তম হায়াত দান করুক। খুব দ্রুত করতে হবে। ওনার কাপড় চোপড় ফাইল রেডি করেন, ওনার ফাইল রেডি করেন, ওনার সাথে দুজন নার্স যাবে, স্টাফ। আস্তে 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 আস্তে। এ ফরিদ ভাই কই? দেখুন, আমরা যে বলি মা বাবা, এদেরকে মা বাবা যে আমরা ডাকছি, আমার মা বাবা যদি অসুস্থ হইতো, ইমার্জেন্সি হইতো, আমি কি তাকে এখানে বসে রাখতাম? আমার মা বাবা যেহেতু বসে রাখতাম না, এই ধরনের এই মা বাবাগুলো মুমূর্ষু মা বাবা এখানে আশ্রয় থাকতে পারে না, ওনার দরকার ইমিডিয়েট হসপিটালে চিকিৎসা। প্লিজ ওঠেন, যার চিকিৎসা সেবা যেখানে দেওয়া দরকার, আমরা এই রুগীকে এখন এখান থেকে পাঠিয়ে দিচ্ছি। উনি এই সাভার আশ্রম থেকে চলে যাচ্ছে সোজা ঢাকা মেডিকেল কলেজে। ঢাকা মেডিকেল কলেজে ইতিমধ্যে আমরা ইনফর্ম করে দিয়েছি, আমাদের লোকজন সেখানেও আছে ইনশাআল্লাহ। দেখা যাক আল্লাহ কতটুকু ওনাকে হায়াত দান করেন।